জয় গোপী।
বলছে ত্রিনাথের মেলায় কি গাঁজা খাওয়া চলে? খায় কি না? এইদিকে কি ত্রিনাথের মেলা হয়? গাঁজা কি খায়? না, না খায়, প্রসাদ খায়, গাঁজা খায় নাকি? কি বাবা কি খায়? আচ্ছা, ওই পূজায় যা দেয় তাই তো প্রসাদ নাকি? আর সাধুরে কথা বলেন না কে? পূজায় যা দেয়, যদি গাঁজা প্রসাদ হয় তাহলে তেলও তো প্রসাদ, বেলপাতাও তো প্রসাদ। কি বেলপাতা প্রসাদ না? গাঁজা যদি প্রসাদ হয় তাহলে বেলপাতাও তো প্রসাদ। তাই যারা ত্রিনাথের মেলায় যে গাঁজা খায় ওদের কয়টা কয়টা বেলপাতা খাওয়াই দেবেন আর ঘন ঘন ত্রিনাথের মেলা দেবেন, তাহলে কি হবে বুঝছেন তো? বলেন তো কি হবে? এই ত্রিনাথের মেলা যদি এত ঘন দেন, আর যারা ওই ত্রিনাথের মেলার নাম করিয়ে গাঁজা খায় এই কটারে বেলপাতাও খাওয়াই দেবেন। 3 মাস খাওয়ানোর পরে দেখবেন এই শুরু হয়ে যাবে। বলেন তো কি? আর কি বলেন না কেন? এই যুবক ছেলেরা তোমরা চেনো না, গাড়িতে ধরে সেগুলো বোঝো না কি হবে? তো যদি গাঁজা যদি প্রসাদ হয় তো বেলপাতা প্রসাদ হবে না? ওটা শিবের পূজায় লাগে নাই? আর লাগছে কিনা? এই পিছনে বাবারা বলেন লাগে কিনা? আরে পাশে কি আপনারা সবাই খান নাকি? আতুসে করেন না কাছে হওয়া লাগে বলতে হয় না, যদি জোরে না বলেন তো বুঝি আপনারা ওই দলের লোক। কি বাবা? তাহলে এখন বুঝবেন কায়দা আছে কথার মধ্যে, কায়দা আছে না? অর্থাৎ ত্রিনাথের মেলা দেওয়া ভালো, কোন সনাতন ধর্মের যত আচার নিষ্ঠা আছে এটা কোনো অবৈধ নয়। তো ত্রিনাথের মেলায় শিব যা খেয়ে হজম করতে পারবে, আপনি কি শিব ঠাকুর? এই আপনি কি শিব? যদি শিব না হন তাহলে আপনি জীব। তাহলে শিব যা পারে জীবে তা পারে না, আর জীবে যা পারে শিব তা করে না। কারণ আপনি হচ্ছেন জীব, তিনি হচ্ছেন শিব, দেবের দেব মহাদেব। তিনি সমুদ্র মন্থনের কালে বিষ খাইয়ে শিব পল্ল হলে তিনি সুধা ভেবেও গরল খেয়েছে। গরল মানে বিষ। আপনারা দিলে তো হয়ে যাবেন ফিনিশ। তাই আপনার এত শিব যা খায় আপনার এত খাইতেই হবে কেন?
তো করি মানা খালি ত্রিনাথের মেলা নাই, বলতে বলতে এখন আমার আর কিছু রইল না। যে জায়গা যে আর কৃষ্ণ কথা বলতে পারি না, খালি এই বলেন এই বলেন, কত বলবো, কত বকাবকি করবো জীবনে। আমার তো একেবারে ভজনবিহীন করে ফেলতেছেন, এমনিতেই তো ভজন নাই, আরো এই বলতে বলতে আমার শেষ করে দিচ্ছেন। কারণ হচ্ছে কি, ত্রিনাথের মেলা পড়িয়ে মরুক, এই কৃষ্ণ ভক্ত সাধুরা ওরা ওই হরিবাসরে একটু কীর্তন করবার চাইয়ে চা পান বিড়ি ছাড়া হয় না। বলেন, গান একটা গাইয়ে যখন গীতা পাঠাবে ওরা উঠে হাঁটা দেয়, কয় যা কয় কয় একটু মুখে আগুন দিয়ে আসি। কমিটির বলে যদি গান গাইতে যাতে পারি এক ব্যঞ্চনা নিয়ে দিবা, নাহলে গল্লি পেছাড়া চলবে না। মানে উনি কি কীর্তনে হয়েছে, ওনার কীর্তন গল্লিপ না খালি হবে না, তোর মতো ওই শুয়োরের মুখের থেকে কীর্তন না শোনাচ্ছে, ওই ছাগলের বেবানি শোনা অনেক ভালো। বোঝো না, যারা হরিনামকে নেশা দিয়ে ভরপুর করে সেই জায়গাটাকে অপবিত্র করে, তুমি কও যে আমি গাইলে আমি কীর্তন করব না, তুমি না কীর্তন করলে ওই রকম কীর্তন শোনার দরকার করে না। হাত থাপড়িয়ে কীর্তন করবে, তবু শুদ্ধভাবে কীর্তন করবে, তাহাই মহাপ্রভু পছন্দ করেছে। তবু নেশা করার মুখে কীর্তন শোনা যাবে না। এবার মারবেন নাকি যাবার সময়? হ্যাঁ, মারবেন নাকি বা যাবার সময়? কায়দায় ফেলাইয়ে দিবা নাকছি, এমনি তো বলতে পারবো না। এমনি সিগারেট টান দিলে আমি বললে পরে তোমার বাবার টাকা দেখাই নাকি, তাই আজকে একটু কায়দায় ফেলাই নিছে, এই জন্য দিয়ে যাই, যদি কোনো কাজে লাগে। সনাতন ধর্ম নেশাখোরের জন্য না। আর সাবধান মায়েরা, যেখানে কীর্তনে যাবেন বাড়ির ওই স্বর্ণের অলংকার দিয়ে সাজিয়ে এসে আমাকে দেখাতে হবে না। ও যাত্রা টাত্রায় যখন যাবেন তখন সাজিয়ে কাজিয়ে যাবেন, সিনেমা দেখতে যাবেন, কিন্তু এই কীর্তন অঙ্গনে এখন সাধুর বেলায় অসাধুও ঢোকে, যেন কানেরটা থাবা না দেয়, গলার চেন না নিয়ে যায়। সাবধান, এই ডাবল বদ্ধ লোক ঢুকতে পারে, এর মধ্যে আছে কিনা তাও জানা নাই, সাবধান থাকেন। আবার যার পকেটে করে টাকা আছে হাত দিয়ে রাখেন, নাহলে ডাবল ভদ্রলোকে কিন্তু কাজ সারিয়ে দেবে, মোবাইলও নিয়ে যেতে পারে। এই ডবল সাধু আছে মনে হয়, থাকতেও পারে, আমার জানা নেই, তবে সাবধান যার যার মোবাইল। তো এটার পরে এখন আসুন, এই যে আমাদের জাতি হিংসার তরে আমার কথাটা এখানেই ছিল, তাই না নাকি? তো ওইখান দিয়ে তবে শ্মশানে চলে গেল নাকি? তো জাতি হিংসার মধ্য দিয়ে বর্ণবাদের যে হিংসাটা, এইটাকে পরিত্যাগ করুন। কেন? কবে বা ছিল এমন রঙ্গ ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি।
কলির যুগের মহাপ্রভু পৃথিবীতে আসার আগ পর্যন্ত ব্রাহ্মণের রেশারেশি টিসাটিসি ছিল। তবে ব্রাহ্মণকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা করি তার চরণে। এখনো ব্রাহ্মণের সম্মান আছে, করতে হবে, সবাই ব্রাহ্মণকে ভালোবাসতে হবে। তবে ব্রাহ্মণ কোনো জাতি নয়, ব্রাহ্মণ কোনো গোষ্ঠী নয়। বামনের সওয়াল ব্রাহ্মণ হয় না, মুসির সওয়াল ব্রাহ্মণ হইতে পারে। ব্রাহ্মণ সাধনার দ্বারা হইতে হয়, কোন পৈতে গলায় নিলে ব্রাহ্মণ হয় না, ওটা বামন হয়, দ্বিজত্ব স্বীকার করে। কিন্তু ব্রাহ্মণ হচ্ছে ভজন করিতে করিতে ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করিয়া নিজের মধ্যে সেই তত্ত্বকে অবলোকন করিয়া যে জীবের হিত কামনার্থে নিজেকে বিলিয়ে দিতে পারে, সেই হচ্ছে ব্রাহ্মণ বিশ্ব চরাচরে। কথাটা ভালো করে জানবেন, যদি রসালু ভাবে বলে থাকি কথাটার অনেক গুরুত্ব আছে। রসে ভারে বললেও এই কথাটার অনেক গুরুত্ব আছে। যদি বলেন কেন, ষড়গোস্বামীর মধ্যে অনেকেই ব্রাহ্মণ ছিল, তারা ব্রাহ্মণত্ব পরিত্যাগ করে মহাপ্রভুর চরণে আশ্রিত হয়ে সে সরল সহজ মত পথ প্রচার করলেন যে যেই ভজে সেই ভক্ত আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি। এটা কার বাক্য? কার? হে কলিহত জীব, তোমাদের এমন কোনো বান্ধব ছিল না, আজ এই শ্মশানে মধুমাখা কৃষ্ণ নাম দিচ্ছ, এই কৃষ্ণ নাম দিয়েছে কেঁদে কেঁদে সেদে সেদে একমাত্র আমার শ্রীমান মহাপ্রভু। ভুলে যেও না, অকৃতজ্ঞ হইও না তার অবদানকে। জাতি হিংসাটাকে একটু পরিবর্তন করুন। আমি যদিও রসালু ভাবে কথাটা বলেছি, আপনার হৃদয়ে একটু স্পর্শ করিয়ে হৃদয় দিয়ে শ্রবণ করুন, দেখুন কথাটা কোথায় বলেছি। আমার কথাটা ছিল এখানে। আজকে হরিজনকে আপনি ঘৃণা করছেন, হরিজনকে আমার সনাতনী নয়। শ্রীমদ্ ভগবত গীতায় কি কথা বলেছে? আপনি যদি সনাতনী হন গীতাকে মানেন না? যে গীতাকে মানে না, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, তাকে কি বলবেন? হ্যাঁ, বলছে পতিতা। আরে না, পতিতার চেয়েও খারাপ। পতিতার মূল্য আছে, সে ব্যভিচারিণী। পতিতার আলাদা। পতিতা কাকে বলে জানে? একজনকে বকা দেই পতিতা, সে বকা দিলেই পতিতা হয় না, ঘরে বসে পতিতা হয়। মায়েরা একটু কান খুলে শুনে রাখুন, ঘরে বসে একটা নারী দুশ্চরিত্র হয় কি করে? যে নারী সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তার নিজের অগ্নি সাক্ষী, ব্রাহ্মণ সাক্ষী করে, তিল তুলসী সাক্ষী করে, সপ্তবার প্রদক্ষিণ করে যে স্বামীকে বরণ করে নিয়েছিল, সেই স্বামীর রূপ বর্ণনা না করে, সেই স্বামীর প্রেমে আবদ্ধ না হয়ে পর পুরুষের চিন্তা করে ঘরে বসে এবং অথচ পরের রূপের বর্ণনা করে স্বামীর নিন্দামন্দ কয়, সে ঘরে বসেও পতিতা হয়।
শুনছেন? তাহলে আপনার গর্ভে যদি সন্তান আসে, ওটা কেমন? পতিতার ঘরে কেমন কি ভালো সন্তান হবার পারে? কথা বলে না কেন? মায়েরা বলতে হবে, এইগুলো উপরের কাছে বলবো না, আপনার কাছে জিজ্ঞাসা করছি নি, ওরা বলবে। স্বামীর প্রতি টান যেমনই সন্তান সন্ততি পায় তেমনই। ঠাকুর অনুকূলচন্দ্র এই কথাটা বলেছে। সে আমার মতপথের না হোক, কিন্তু তিনি একজন মহাপুরুষ, তিনি যে কথাটা বলেছে এই দাবি কথাটাকে গ্রহণ করতে হবে। তিনি কি বলেছে? স্বামীর প্রতি টান যেমনই সন্তান সন্ততি পায় তেমনই। তো প্রতিটা নারীর ধর্ম কি? স্বামীকে দেবতা জ্ঞানে পুজো করা। কথাটা খেয়াল রাখবে, সনাতন ধর্ম কি দিচ্ছে, ভাগবত কি দিতে পারে, সনাতন ধর্ম আপনাকে কি দিতে পারে, এটা একটু লক্ষ্য করুন। আর এটা লক্ষ্য করে চললেই আপনার মঙ্গল হবে কি না হবে না? মঙ্গল হবে না অমঙ্গল হবে? আজকে যত নরনারী আছেন, মায়েরা একেবারে সত্য কথা বলবেন। এখানে কি বলছে? একটা নারী তার কর্তব্য কর্ম কি? নারী কখনো বিবাহিত হওয়ার পরে পিতার কুল তার কুল থাকে না, স্বামীর কুলই তার কুল। সনাতন ধর্মে নারীর কোনো গোত্র নাই, নারী যে গোত্রে যাবে সেই গোত্র ধারণ করবে, নারীর কোনো গোত্র নেই। তাহলে নারীর গোত্র কি মধুসূদন? নারীর কাছে নারীর কোনো গোত্র নিয়ে চলবে না। ভালো করে কিন্তু কথাটা খেয়াল রাখবে। আমি যে কথাটা বলছি কথাটা কি কষ্ট পাচ্ছে নাকি আপনারা? বলবো না, বলবো না, এখানে বলবো না, হ্যাঁ, এই আলোচনা বন্ধ করে দেবো, অন্যদিকে যাবো না, থাক, অন্য আর একদিন বলবো। আমাকে একটু জল দাও। হ্যাঁ, পিছনে বাবারা কি বলেন? তো ভাবছেন নাকি আমি না বলিয়ে যাবো? আমি তো দেখলাম আপনাদের লোভ আছে কেমন, আমি কি না বলা লোক? মুখ দেখলেও টের পান না যে বলবো কি না। যদি আজকে শুনতে না চান, আগামী দিন যার যার বাড়ি দিয়ে বলে আসবো, তবু বলবো। এটা ভগবান পাঠিয়েছে বলবার জন্য না? হাজার হাজার লোক থাকে, সবাইকে সব অধিকার দেয় ভগবান। হ্যাঁ, এই বাংলাদেশে ভালো ভালো ডগ চেহারা নারী আছে, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো সবাই না, ওনাকে ওই শক্তি ভগবান দিয়ে দিয়েছে। তাহলে আপনাকেও যে যেখানে যেখানে ভগবান যে শক্তি দিয়েছে সেই শক্তির দ্বারাই আমাদের কি করতে হবে, চলতে হবে, তাই না? তাই জন্য না বললে যাবো না। তা শুনুন, প্রশ্নের উত্তর দেবানে, ও দুটো ধুয়ে দাও, পরে দিচ্ছি। এইবার দেখুন ভালো করে জানুন, তাহলে একটা নারীর ধর্ম কি? তার পতি সেবা। নারীর ধর্ম পতি সেবা। আচ্ছা বলুন তো, আমাদের মধ্যে একজন নারী, এখানে যত নারী আছেন, একজন নারী একটু হাত তুলে দেখাবেন যে আমি বিবাহর পরে অন্তত প্রতি মাসে দুইবার করে আমার স্বামীর পা ধোয়াই একটু পুজো দিয়েছি।
তাই কথা বলবেন না, কথা বলবেন না একেবারে। মা, এটা হাসির কথা না, এটা হাসির কথা বলছি না কিন্তু আমি। কি হাসির কথা বলছি আমি? ও মা, এটা কি প্রয়োজন নেই? আচ্ছা আপনি বলুন তো, আপনি যদি আপনার পতির প্রতি এই ভক্তি পরায়ণতা না হন, আপনার বৌমা কি আপনার ছেলের প্রতি সেই ভক্তি পরায়ণতা হবে? হবে? আচ্ছা, আপনার কন্যা কি আপনার জামাইয়ের প্রতি ভক্তি পরায়ণতা হবে? আজকে এই যে বৃদ্ধাশ্রমে আজকে এই 13 জন বৃদ্ধ কেন? এরা কি কারো না কারো ভাই নয়, কারো না কারো মা নয়, কারো না কারো বোন নয়? আজকে তারা কেন এই বৃদ্ধাশ্রমে অপরের কাছে দিল? এর কারণটা কি? অর্থাৎ এই সন্তানগুলো প্রকৃত সন্তান নয়, এরা পশুর মতো হয়ে গেছে, জানোয়ারের মতো হয়ে গেছে। যার পরিপাকে এই মা বাবাগুলোকে আজকে যে মা বাবা কষ্ট করে এই সন্তানদেরকে মানুষ করেছে, তারা আজকে সেই মা বাবাকে ভুলে দূরে বসে আছে। বাবারা আবার কষ্ট পাবেন না, যারা বৃদ্ধাশ্রমে আছেন, আপনাদের পরম ভাগ্য, পূর্বজন্মে সুকৃতি ছিল তাই এসে ভালো জায়গায় পড়েছেন, কিন্তু ওদের দুর্ভাগ্য যে আপনাদের মতো মা বাবার সেবা ওরা করতে পারলো। এটা ওদের কি দুর্ভাগ্য যে দেবতার পুজো করলো কিন্তু জ্যান্ত দেবতার পুজো করতে পারলো না। এটা কি ওদের দুর্ভাগ্য নয়? যাদের ঘরে মা বাবা আছে, এটা আমাদের সৌভাগ্য। আমার মতো কপাল পোড়া যে হয়ে গেছে। আজকে যত যুবক বাবারা আছো, এই বৃদ্ধাশ্রম তো, এই বৃদ্ধাশ্রমে যান না জানো, আমি ঢোকার পরে যখন শুনেছি এবং এই বাবাগুলোকে, তিনটা বাবাকে এবং ওই মাগুলোকে যখন দেখেছি না, আমার এই ছেলেটাকে ডেকেছি, বলছি এই কমিটির ছেলেদের প্রতি আমার আর কিছু না হোক, আমি প্রসন্ন হয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি একটা কারণে, সেটা হচ্ছে এই অসহায় ব্যক্তিগুলোকে যে একটু আশ্রয় দিয়েছি। জানো বাবা, ওই পশুগুলো তো জানলো না, বুঝলো না যে মা বাবা কি জিনিস, ওরা থাকতেও চিনল না। মহারাজ পরীক্ষিত মহারাজ পরীক্ষিতের মাকে বলেছিল, মা, ও মা, এ বিশ্ব জগতে পৃথিবীতে প্রকাশ পেয়ে বাবা কেমন তো কোনোদিন বাবা বলে ডাক দিতে পারিনি। ওমা, তুমি আমাকে বলেছো যে আমি তোমার গর্ভে থাকতে আমার বাবা চলে গিয়েছে, কিন্তু বাবা কেমন জিনিস এটা আমি কোনোদিন বুঝতে পারিনি। প্রাণ খুলে বাবা বলে একটু ডাক দেবো, এই জায়গাটা আমার নেই মা। ওমা, হয়তো কালের স্রোতে তুমি একদিন হারিয়ে যাবে, বলো সেদিন আমি কোথায় গিয়ে দাঁড়াবো? একেতে বাবাকে কোনোদিন দেখিনি, যেদিন তুমি থাকবে আমি কাকে মা বলে ডাকবো, আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? মহারাজ পরীক্ষিত বলেছিলেন। আর সেদিন মা উত্তরা বলেছিল, বাবা তুই তো তোর বাবাকে হারিয়েছিস, এজন্য তোর দুঃখ। আর জানিস, এ বিশ্ব জগতের মাঝে নারীর বিশ্ব জগতের বেঁচে থাকতে একমাত্র স্বামীর চরণ ছাড়া তার কোনো দাঁড়াবার জায়গা থাকে না। পিতৃকুল থেকে পিতামাতা তিল তুলসী দিয়ে দান করে দিয়ে দেয় যৌবন রক্ষার্থে একটা স্বামীর হাতে। জানিস বাবা, তুই হারিয়েছিস তোর বাবাকে, আর আমি হারিয়েছি কাকে জানিস? আমি হারিয়েছি আমার সাথীকে। সেদিন মহারাজ পরীক্ষিত বললেন, মা ঠিক তুমি সাথী হারিয়েছো, এটা ঠিক, এটা তোমার দুঃখটা বুঝলে, কিন্তু আমার দুঃখটা বুঝলে না। তাকিয়ে দেখো জগতের সবাই যখন বাবা বলে ডেকে তার সন্তান যখন তার কোলে ঝাঁপিয়ে যায়, জানো মা, আমার সন্তান যখন বাবা বলে আমার কোলে এসেছিল, আমার জন্মে যায় যখন বাবা বলে আমার গলাটা জড়িয়ে ধরেছিল, জানো মা, সেই সময় আমার বাবার কথা মনে পড়েছিল যে আজকে আমার বাবা থাকলে আমিও বাবা বলে একটু ডাকতে পারতাম। জানো যুবক বাবা, যাদের ঘরে মা বাবা আছে, আমি তোমাদের কাছে অনুরোধ করি, কারো মা বাবাকে যেন নিজের ঘর থেকে দূরে সরাতে হয় না। বৃদ্ধাশ্রমেতে দিতে চেষ্টা করো না, একদিন তুমিও যেদিন বৃদ্ধ হবে তোমারও হয়তো এখানে জায়গাটা হয়ে যেতে পারে।
নসিকাতার সেই বৃদ্ধাশ্রমের গানটা শুনলে, রাতে শুনলে এখনো চোখে জল চলে আসে। কি ধর্ম করবে, কি তোমরা শিক্ষিত হবে যদি তোমার মা বাবার প্রতি ধর্মপরায়ণতা না হতে পারো, কর্মপরায়ণতা না হতে পারো। নারী যদি তার স্বামীর প্রতি ধর্মপরায়ণতা না হতে পারে, সে কি ধর্ম করবে, কি ভাগবত শুনবে, কি গীতা শুনবে, কি কৃষ্ণ নাম জপ করবে, এতে কি হবে গো? কি হবে তোমার জীবনে যদি তোমার বাবার চরণে, তোমার মায়ের চরণে একটা প্রণাম করার মতো যোগ্যতা তোমার না হয়? জানি আমি কত বড় হতভাগা। আজকে ইলেকশনের পরের দিন আমি এখানে এসেছি। কত ছেলেরা ফোন করেছে, বাবা ইলেকশনের পরের দিন কোথাও যাবেন না। আর আমি যে জন্ম দুঃখিতার গর্ভে জন্মগ্রহণ করেছি, আজকে যদি তিনি থাকতেন আমাকে কিছুতেই মন্দির থেকে বেরোতে দিত না। আজকে ফোন করে কেউ বলে না, গোপীনাথ আজকে সমস্যা হতে পারে, তুই যাস নি। আজকে কেউ আমাকে বলেনি। কেন বলেনি জানেন? আমার সেই পাখিটা হারিয়ে গেছে, আমাকে যে বলবে সেই বলার মতো জায়গাটা নেই। আপনার জীবনে একদিন, আজকে যে মা বাবাকে যত্ন করছে না, এমন একদিন ঘনিয়ে আসবে আপনি বাবা বলে চিৎকার করবেন, মা বলে চিৎকার করবেন, সেদিন সেই লোকটা থাকবে না, সেদিন পাবে না বাবা তুমি। সেদিন আফসোস করবে, দুঃখ জানাবে, কিন্তু সেদিন তাকে একটা প্রণাম করার মতো জায়গাটাও পাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবে না। তাই আমি বলতে চাই, কি ধর্ম শুনবে, কি কর্ম শুনবে, সমস্ত ধর্ম কর্ম এখানেই। ধর্ম কোথায় হবে? ধর্ম কি শিক্ষা দিয়েছে? ধর্ম শিক্ষা দেয়নি তুমি ব্যভিচারিণী হও। ধর্ম শিক্ষা দেয়নি, সনাতন ধর্ম শিক্ষা দেয়নি তুমি নেশাগ্রস্ত হও। সনাতন ধর্ম শিক্ষা দেয়নি তোমার নিজের স্বামীকে পরিত্যাগ করে অন্য ছেলের হাত ধরে চলে যাও। সনাতন ধর্ম শিক্ষা দেয়নি যে বাবা তোমার স্ত্রীকে পরিত্যাগ করে তুমি 3-4টে বিবাহ করো, এটা সনাতন ধর্ম শিক্ষা দেয়নি। সনাতন শিক্ষা দিয়েছে তুমি একটা মানুষ তৈরি হও, তুমি একটা মানুষ হলে পরে তোমার সমস্ত দিক থেকে তোমার উন্নতি হবে, অবনতি কোনোদিন হবে না।
হ্যাঁ হ্যাঁ হরি বল।
কি চাও? কি শিক্ষা দিয়েছে আমার সনাতন? কোন জাতি হিংসা শিক্ষা দেয়নি। আমি বলবো, আর বেশি সময় আলোচনা করবো না, একদিনের আলোচনা, আর আপনাদের সময়টাও দেরি হয়ে গেছে, আবার এদিকে আধা ঘন্টা লস হয়ে গেছে, এই জন্য বেশি দূর আমি আগাবো না। আগামী দিনে তো আমার প্রোগ্রাম আছে, করতে হবে। তবে যে কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন।
মনোযোগ দিয়ে শ্রবণ করুন। কথাগুলো বলতাম না, মনে খুব কষ্ট লাগছে তাই কথাগুলো বলছি, সমাজের দিকে তাকিয়ে বলছি। আমি এখন আলোচনা করতে গেলে আর এখন ভগবানের কথা কম বলি, কারণ যদি ভগবানের কথা কাদের কাছে বলবো? এত ইস্কন গৌরী ও বাবাজি এত শিষ্য করছে, এত মন্ত্র দিচ্ছে, এত হরিনাম করছে, কিন্তু মানুষের চরিত্র পরিবর্তন হচ্ছে না। এত নিরামিষ ভোজী লোক হচ্ছে, এত একাদশী তৈরি করছে, আগে এত একাদশী ছিল না, এত নিরামিষ ভোজী লোক ছিল না, এত হরিসভা মহোৎসব ছিল না, এত হচ্ছে, তারপর চরিত্র পরিবর্তন হচ্ছে না কেন গো বলুন তো? এত সাধু হচ্ছে কিন্তু মানুষ হচ্ছে না কেন? সাধু আর মানুষ কিন্তু এক নয়। আমাদের দাদুগুরু তিনকড়ি মহাশয় বলেছিলেন যে ভক্ত হওয়ার আগে ভদ্র হওয়া শেখো, যদি ভদ্র না হতে পারো তাহলে ভক্ত হতে পারবে না। তো তুমি ধার্মিক হওয়ার আগে আগে মানুষ হওয়া শেখো, যতদিন মানুষ না হবে ততদিন ধার্মিক হতে পারবে না। আগে মানুষ হও। তো মানুষ কি? তুমি যে ধর্মে জন্মগ্রহণ করছো সেই ধর্মটাকে পরিত্যাগ করলে কি তুমি মানুষ হয়ে গেলে? তুমি পশু হলে, তুমি পশু হলে, জানোয়ার হলে। জানোয়ারের যেমন ভালো মন্দ কোনো জ্ঞান থাকে না, ধর্মাধর্ম কোনো জ্ঞান থাকে না, তোমাকে যে ধর্মে সৃষ্টিকর্তা পাঠিয়েছে সেই ধর্মকে পরিত্যাগ করা মানে কি? তোমার জানোয়ারত্ব গ্রহণ করা। আর সনাতন ধর্মের অবনতি ঘটেছে একটাই কারণ, জাতি হিংসা। একটা হচ্ছে অবহেলা আর একটা হচ্ছে জাতি হিংসা। অবহেলা কি? গুরুত্ব নেই। সনাতন ধর্মের মধ্যে অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, এই কুমিল্লাতেও আছে অনেক ধনাঢ্য ব্যক্তি। আমি জিজ্ঞাসা করেছি এই অনাথ এই বৃদ্ধাশ্রমের খাবারগুলো কি করে চলে? আমার পাগলটা বলেছে, বাবা চলে, এক ভদ্রলোক আছে তিনি চাল ডালটা পাঠিয়ে দেয়। এই এখানে কি আর কোনো ভদ্রলোক নেই? রাতের অন্ধকারে কত সন্ত্রাসীকে চাঁদা দেন, কত টাকা কতভাবে নষ্ট করে ফেলেন, আপনার সন্তান মদ গাঁজা খেয়ে নষ্ট করছে, এটা আপনার সহ্য হচ্ছে, কিন্তু আপনার অর্থের কিছু ইনকাম আজকে যারা এই মন্দিরে অসহায় অবস্থায় আছে তাদের সেবার নিমিত্তে কিছু দান করতে হবে। কই বিত্তবান? আপনি কি একবার ভেবে দেখেছেন আপনার যে সন্তানের জন্য কোটি কোটি টাকা রেখে যাচ্ছেন, আপনি মারা যাওয়ার পরে হয়তো আপনার শ্রাদ্ধের মন্ত্র না বলতে পারে, এমন সন্তান জন্ম দিয়েছেন। সেদিন আপনার টাকা কোথায় থাকবে? গাড়ি বাড়ি কোথায় থাকবে? আপনি এমন ব্যক্তি হন, টাকা ব্যাংকে এত না রেখে, কিছু লাগে মানব জীবনে চলতে হলে অর্থ কিছু লাগে, কিছু রেখে আর কিছু হত দরিদ্র সনাতন ধর্মের জন্য কিছু দান করে দেন, কিছু দান করুন। এই যে মন্দির করেছে এত টাকা খরচ করে, এতেও আমি খুশি না, এই কমিটির প্রতি এতেও আমি খুশি হইনি। এই সিমেন্ট বালু দিয়ে মন্দির করেছে, ইট পাথর দিয়ে মন্দির করেছে, এটাই আমি খুশি না। ওই ইট পাথরের মন্দিরে কোনোদিন ভগবান থাকে না। ভগবান এদের, আমি খুশি হয়েছি যে মন্দিরগুলো ভগবান থাকে, ওরা সেই মন্দিরগুলা রুমে রুমে রেখে দিয়েছে। অর্থাৎ সনাতন ধর্মের কোন শাস্ত্রে লেখেনি যে আমি মন্দিরের মধ্যে থাকি। এগুলো মন্দিরের জন্য চাঁদা চাওয়া, এটা এক প্রকারের ব্যবসার মধ্যে পড়ে। কিন্তু যদি ধর্মের জন্য, মানুষের জন্য, সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করছে, যে মানুষগুলো অসহায়, খাবারের অভাবে, পোশাকের অভাবে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, তাকে পোশাক দিয়ে, খাবার দিয়ে নিজের ধর্মে রাখা, এটাই একমাত্র ভগবানের সেবা। এটাই ভগবানের সেবা। কোন সনাতন ধর্মের কোন শাস্ত্রে লেখা নেই যে আমি ওই ইট পাথরের মন্দিরের মধ্যে আছি, বরঞ্চ ভগবান বলেছে নাহং বৈকুণ্ঠে যদি নং হৃদয় নচ মদ্ভক্ত যত্র গান্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আবার শ্রীমদ্ ভগবদ গীতা বললেন, আমি একটা কেশগ্র 10,000 ভাগ করলে যত সূক্ষ্ম রূপ হয় তত সূক্ষ্ম রূপে প্রতিটা জীবের মধ্যে বিরাজি হয়। তাহলে জীবকে সেবা করলে ভগবানের সেবা হয় কিনা? হবে কিনা? কেন আপনারা তো খালি বৈষ্ণব বই খাওয়ান, আর এই দেশের বৈষ্ণব গালের ভিতর পান সিগারেট টানবে, দাঁড়ায় দাঁড়িয়ে প্রস্রাব করে প্রস্রাব করে হাত পাও দেবে না, প্রস্রাব করে জল ব্যবহার করবে না, ওই কয়টা হয়েছে বড় বৈষ্ণব। হ্যাঁ, এইরকম বৈষ্ণব সেবা পরিত্যাগ করে যারা অসহায়, আরে এই সাধুদের তো সবাই খেতে দেয়, কিন্তু যাদের কেউ দেয় না তুমি তাদের কিছু দাও। বাবা, আবার ভক্তরা কষ্ট পাইয়েন না, আপনার ভক্ত প্রাণ, কিন্তু কষ্ট পাবেন না।